মধ্যম শ্রেণীর লোকও নিতে পারবে, আর যারা মনে করেন বুঝলেন কিস্তি তোলা টাকা তারাও নিতে পারবে।
কিস্তি দেওয়া যাবে তো এই টাকায় দুধ বিক্রি করে?
কিস্তির টাকা মনে করেন কিস্তি দিবি, দুধ খাবি, সংসার চালাবি, সে গরু আছে গ্যারান্টি।
এক গরু দিয়ে মাথায় নষ্ট।
লাভ থাকতো না, তাই এটা বুঝছেন মানুষ হয়তো বিশ্বাস করবে না, তবে পঁচাত্তর হাজার টাকা গরুটা কিনাই ভাই, একটা হাজার টাকা ভাড়া দিন ভাই।
আপনার পরিচয়টা তাহলে কি দিছেন আমাকে? আচ্ছা ছিয়াত্তর যান দিলাম। সত্যি পঁচাত্তর কিনা?
আচ্ছা সত্য মানে গরু কি সপ্তাহে কম বেশি আপনি কোন?
না না না, তা তো অবশ্যই।
কতটি বেশি?
হ্যাঁ
সর্বনিম্ন পঁয়ত্রিশ চল্লিশটা গরু বেশি,
আচ্ছা, তো মোটামুটি তাহলে এটা পঁচাত্তরই কেনা, এক হাজার টাকা লাভ, মাত্র এক হাজার লাভে আজকে গরু দিয়ে দেবো।
পঁচাত্তরই কিনা, এক হাজার টাকা লাভ দিলাম যান, আপনার সবাইকে দেবেন সব।
কাদের দেবো? দেশি প্রবাসীদের সবাইকেই দেবো কিন্তু। তাহলে একশো ছিয়াত্তর দুধ ইনশাল্লাহ পনেরো কেজি।
আর
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা জুলাই দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। বাবলু ভাইয়ের কাছে কিন্তু সাধারণত কম দামে ভালো মানের গাভীগুলো বেশি পাওয়া যায় এবং আপনারা বাবলু ভাইয়ের ভিডিওর জন্য বেশ অপেক্ষা করেন। তো এই সপ্তাহে বাবলু ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু বড় মাঝারি ছোট গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বাবলু ভাই আজকে প্রতিবেদন দিবে, প্রতিবেদনের গরুগুলো বিক্রি করবে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে,
বেচা কেনা কেমন এখন আপনার? আচ্ছা, গরু তো ভরপুর থাকে বাবলু ভাইয়ের এখানে না, এজন্য বেচা কেনা ভালো।
থাকে ইনশাল্লাহ সবসময়। জি
কতগুলো মাল নামছে এই সপ্তাহে আপনাদের কাছে?
বর্তমান গরু নামছে হলো সোমবারের দিন আপনার বাইশটা গরু নামছে,
আচ্ছা, বুধবারে কয়টা নামছে, মানে মঙ্গলবারে কয়টা নামছে?
আপনার পাঁচটা নামছিল,
আচ্ছা, তো মোটামুটি সপ্তাহে কয়বার নামে গরু?
তিন দিন আসে।
তিন দিন আসে।
জি
কতগুলো গরু থাকে সব সময়?
সপ্তাহে মনে করেন তাও আল্লাহর রহমতে মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশটা তো থাকেই,
আচ্ছা, বিক্রি হয় কেমন সপ্তাহে?
একটাও থাকে না, সব চলে যায়।
সবই বিক্রি হয়ে যায়।
বাবলু ভাই আজকে যে এখন বর্তমান তাও মনে করেন যে গাভী আছে সতেরো আঠারোটা গাভী আছে এখন।
আচ্ছা মাশাআল্লাহ। কাছে এখন বর্তমান কতগুলো গাভী আছে মোট খামারে? আচ্ছা এখন, আচ্ছা প্রতি সপ্তাহে দর্শকরা যদি আহ মোটামুটি আসে বিশ পঁচিশটা গাভী বা তিরিশটা গাভী তো সবসময় আপনার খামারে পাবে।
জি আল্লাহর রহমতে পনেরো বিশটা গাভী সর্বসময় থাকে
কোন শ্রেণীর খামারিরা আসলে গরু কিনতে আসে আপনার এখানে?
আমার কাছে। মনে করেন যে যত সর্বনিম্ন গাভিও আছে, সর্ব উপরে গাভিও আছে।
একটু আগে তো একটা গাভী নামলো।
যদি বলে যে চার লাখের উপরে গাভি, বুঝছেন, সে গাভিও আমার কাছে আছে।
আচ্ছা, আজকের গরুগুলো মূলত কোন শ্রেণীর খামারিরা নিবে বা কি দামের গরু সংগ্রহ করা হয়েছে?
আল্লাহর রহমতে মনে করেন যে মধ্যম শ্রেণীর লোকও নিতে পারবে, আর যারা মনে করেন বুঝলেন কিস্তি তোলা টাকা তারাও নিতে পারবে।
কিস্তি দেওয়া যাবে তো এই টাকায় দুধ বিক্রি করে?
কিস্তির টাকা মনে করেন কিস্তি দিবি, দুধ খাবি, সংসার চালাবি, সে গরু আছে গ্যারান্টি।
এক গরু দিয়ে মাথায় নষ্ট। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
হারোপাড়া তো মেইন পয়েন্টেই আপনাদের খামার, ব্যানার করা আছে বাবলু Dairy farm.
জি,
এখন দেখাবো কয়টা প্রোগ্রামে?
এখন সাতটা গরু দেখাবো।
মোট সাতটা প্রোগ্রামে তো আমরা স্যাম্পল হিসাবে দেখাই, এটা প্রচার করি, দর্শকরা এই ভিডিও দেখেই তো গরু কিনতে আসে।
জি, স্যাম্পল হিসেবে। জি, আর গরু খামারে আছে, আপনি দেখা দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, গরু খামারে অনেক আছে, আপনারা এসে দেখে শুনে নেবেন, আমিও যত দূর পারি দেখাই দিব।
জি,
সর্বনিম্ন কত দামের গরু দেখাবো?
সর্বনিম্ন দাম দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আজকে কিন্তু হাট চ্যালেঞ্জ করতে হবে ভাই,
হ্যাঁ, চ্যালেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হাটে চেয়েও কম দাম।
ইনশাল্লাহ আপনি দেখলে বুঝতে পারবেন না, প্রতিবেদন তার শুধু আমার একা করেন না, আপনি সবারই করেন,
হুম, আজকেও চারটা করছি। আচ্ছা, তো মোটামুটি সবার চেয়ে কম দাম, সর্বনিম্ন একশো পঁয়ষট্টি।
সবার চেয়ে কম দেবো দেবো ইনশাল্লাহ। একশো বার একশো পঁয়ষট্টি সবার দুধ পাবেন আপনি দুই বেলা চোদ্দ কেজি, বাচ্চা আছে অবশ্যই, দুই দিন থেকে দেখে নিবি, কোনো সমস্যা নাই।
দুধ আছে কেমন? বাচ্চা আছে? আচ্ছা, দেখে নেওয়ার সুযোগ আছে। উপরে কত দামের আছে? কোনো সমস্যা নেই। উপরে কত দামের আছে?
উপরে আছে আপনার হলো
এগুলো দেখাবো আর কি।
আজ একবারে কম দামে দেবো, কম দামি, উপরে দেবো দাম দেবো এক লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ, দুই লাখ দেড় কেনা লাগবে না।
কোনো কিচ্ছু দরকার নেই, দুই লাখ টাকার আর প্রয়োজন নেই।
আচ্ছা, ইনশাল্লাহ আজকের ভিডিওতে দাম দেখে আপনারা সবাই সন্তুষ্ট হবেন। ভিডিওর সঙ্গেই থাকেন, চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে, দেখ।
এক নম্বর সিরিয়ালে ফুল মাঝারি শেপের, আমি এগুলোকে ভরা মাঝারি আকৃতির নাম দিছি, অনেক সাংবাদিক ভাই এগুলোকে বিগ সাইজ বলে দেখায়, আমরা বিবেকে কুলায় না, বিবেকে পারি না।
জি,
এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি, এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়েন।
গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, লিগেল ছয় দাঁত, খিল আছে।
জি, লিগেলে ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চা হয়েছে।
ছেলে না মেয়ে? জার্সি বিডের বাচ্চা হয়েছে না? মেয়ে বাচ্চাটার বয়স কতদিন?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন।
জি,
আচ্ছা, পাঁচ দিনে কতবার করে টানতেছেন?
পাঁচ দিনে মনে করেন দিনে তিনবার, মানে দুই বেলা তিনবার করে টানা হচ্ছে।
তিনবার করে।
জি,
আচ্ছা, রাতে কি আবার এক টান দেওয়া লাগে এখন?
অবশ্যই দেওয়া লাগবে।
দ্বিতীয় রাউন্ডের গরু তো কতদিন বয়স বলেন? তিন দিন।
আজ পাঁচ দিন জি,
ও সরি, পাঁচ দিন বাচ্চার বয়স। আর তো দুই চার দিন গেলে তো দুধ ক্লিয়ার দেখানো যাবে নাকি?
একদম। আমি এই মুহূর্তে মনে করেন যে কোনো ভাই আসলে বুঝছেন আমি দোয়া দেখে দেবো।
এখন এই অবস্থায় এই পাঁচ দিনের বাচ্চায় কত কেজি দুধ দেখাবেন?
এই অবস্থায়, এই অবস্থায় বারো তেরো কেজি চলে আসছে পাঁচ দিনে।
বারো তেরো।
জি, আমি মনে করেন দুই টানে দেখা দেবো।
কয় টানে দেখাবেন? দুই টানে।
জি, হ্যাঁ, বাচ্চাও খাবে, বাচ্চা তো ছাড়ি দেওয়াই থাকে, বাচ্চা তো সবসময় ছাড়ি দেওয়াই থাকে।
এর ভিতরে তো বাচ্চাও খাবে না, বাচ্চাটা ধরে না বাচ্চাটা বাদ দিয়ে। সেটা আমি বলতেছি যে বারো কেজি যে দুধ দহন করে দিবেন, এটা কি বাচ্চা খাওয়ার পরে না বাচ্চা খাওয়া সহ?
জি, এটা বাচ্চা খাওয়ার পরে, বাচ্চা খাওয়ার পরেই বারো কেজি।
বাচ্চা খাওয়ার পরেই বারো কেজি। আচ্ছা, আপনি গ্যারান্টি কত কেজি দিবেন এই গাভীতে পরিপূর্ণ দুধে?
এই গরুটা গ্যারান্টি দেবো আমি চোদ্দ কেজি গ্যারান্টি দেবো, চোদ্দ, All Bangladesh guarantee.
চোদ্দ কেজি, অল বাংলাদেশ গ্যারান্টি। যারা আসবে তারা তো দুধ দেখে নিবে, আর যারা অনলাইনে কিনবে তারা
দুই দিন বড় থেকে দেখে নিবি, দুই দিন বড় থেকে দেখে নিবি।
অনলাইনে যদি বিশ্বাসে কিনে।
অনলাইনে যদি কোনো ভাই যদি না আসতে পারে, মনে করেন যদি কোনো লোক যদি কোনো কোনো কিছু বলে তাহলে গরু মনে করেন টাকা রিটার্ন দেবো, যদি চোদ্দ কেজির এক কেজি কম হয় টাকাই ফেরত দেবো।
টাকায় ফেরত দিয়ে দিবেন। আচ্ছা, সকাল টানে কত লিটার থাকবে?
আপনি সকালবেলা পাবেন সর্বনিম্ন নয়, আট, সাড়ে আট, হ্যাঁ এরম।
আট, নয়, সাড়ে আট এরকম। আচ্ছা, এই গাভীটার দাম কত হবে এখন কিনলে?
দাম চাইলে পঁচাত্তর হাজার, একদম একদম পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি সর্বনিম্ন দামের গরু,
একদম কত? একদম একশো পঁয়ষট্টি। এটাই তো সর্বনিম্ন দামের গরু না? একশো পঁয়ষট্টিতে বাচ্চা সহ চোদ্দ কেজি দুধের গ্যারান্টি, কম হলে টাকা ফেরত।
চোদ্দ কেজির দুধের গ্যারান্টি, টাকা ফেরত।
আচ্ছা, এর চেয়ে কম আর হবে না, না? একশো পঁয়ষট্টি শেষ দাম, দিতে পারবে না, তাই কেউ দরদাম করেন না।
এর চেয়ে একশো টাকা কম হলে দিতে পারবো না। এটা কি পঁয়ষট্টির গরু আপনিই বলেন?
না, এগুলো চাইলে আপনি যখন চাবেন তখন বেশি চাওয়া যাবে, হ্যাঁ বডিতে চাওয়া যায়, তবে বিক্রি করলে একশো পঁয়ষট্টি এক দাম
চাইলে পঁচাশিও চাওয়া যায়। আল্লাহর রহমতে কোনো খামারই কোনো সময় লসের সম্মুখীন হবে না, কোনো সময় না।
এইসব গরুতে। চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখেন
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এগুলো কিন্তু মাঝারির চেয়ে অনেক বড়। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দুই দাঁত ছিল, চার দাঁত কেবল হচ্ছে।
বয়স কেমন? নতুন চার দাঁত।
জি, প্রথম বাচ্চা।
চার দাঁত, প্রথম বাচ্চা, একবারে গলা মরা, মাজা ভারী, এগুলোই তো।
হ্যাঁ, আর হলস্টেইনের ফ্রিজিয়ানের যা দরকার তাই আছে। আর দেখেন বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে, বাচ্চাটা দেখেন পার্সেন্ট কত, বাচ্চাটাও হয়েছে মনে করেন মায়ের মতোই।
আচ্ছা, মেয়ে বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
কালকে মাগরিবের সময় হয়েছে, এখনো চব্বিশ ঘন্টা হয় নাই এখনো।
আচ্ছা, চব্বিশ ঘন্টা পরে নাই।
না,
আচ্ছা, কতবার করে টানা লাগতেছে?
এটা মনে করেন যে দিনে মনে করেন যে তিনবার করে টানা লাগতেছে, একদম সব ক্লিয়ার, সব ক্লিয়ার।
জন্ম ফুল টুল সব ক্লিয়ার। এই যে কাঁচা বাচ্চা যেগুলো থাকে বাবলু ভাই, এগুলো যারা দূরের কাস্টমার, বিশেষ করে সিলেট, চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, বরিশাল, এই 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 সাইডের যে লোকগুলো বা যে গোপালগঞ্জের আশপাশে, মানে ঢাকার বাইরের যারা আছে, তারা কি এখন এগুলোকে জার্নি করাতে পারবে?
জি, এই যে কোনো ভাই যদি নেয় আমার সাথে কথা বলবি, হয়তো মনে করেন টাকা লাগা দিল কি হাফ টাকাও যদি দেয় কি বায়নাও যদি দেয়, তার জন্য আমি মনে করেন তিন দিন রাখবো।
হুম, তিন দিন।
তিন দিন,
আচ্ছা, ফুল পেমেন্ট দিলে যার তার ইচ্ছা মতো রাখতে না,
হ্যাঁ আমি রাখবো, তিন দিনের কাছে পাঁচ দিন আমি রেখে দেবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, তবে করতে হবে আগে বুকিং।
জি,
এই গরুটার দুধে গ্যারান্টি কত কেজি?
এটা বুঝলেন আমি মনে করেন অলরেডি বুঝছেন পনেরো কেজি গ্যারান্টি দেবো, পনেরো কেজি অল বাংলাদেশ।
পনেরো কেজি, অল বাংলাদেশ। তাহলে তো গাভীর আজকে দুধ কম হলে নিয়ে আসবেন নাকি?
একটা গাভীর যদি এক চুল পরিমাণ যদি কোনো কোনো ডিফিট থাকে, কম যদি দুধ হয় বুঝলেন, গরু রিটার্ন নেবো গরু।
আচ্ছা, গরু আগে দিবে নাকি টাকা আগে দিবেন?
আপনি মনে করেন যে কোনোভাবে দেবো আমি, সমস্যা নাই, হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, তবে দিয়ে দিবেন ফেরত। দাম কত নেবেন এটার ভাই? ছোট ছোট করেই বলেন, যেভাবে দেখাচ্ছি।
দাম চাইলে এই গরুটার বুঝছেন দুই লাখ বিশ পঁচিশ অন্য জায়গায় চাইতে পারে, দর দাম নাই।
আচ্ছা, আপনার কাছে কত টাকা লাগবে?
আজ এক দামে গরু দেখাবো, একদম পঁচাশি হাজার টাকা, একশো পঁচাশি।
এক দাম, আজকে এক দামে দেখাবো। হ্যাঁ, একশো পঁচাশি। এগুলো চাইলে কত চাওয়া যায় ভাই যদি চান?
চাইলে আপনি নিজে চাইলে দুই লাখ বিশ পঁচিশও চাওয়া যায় এগুলো,
আচ্ছা, তা না চাইলে তো পনেরো দশ এরকম চাওয়া তো অনায়াসে যায়।
এটা আপনিই কোন,
আচ্ছা, বিক্রি করলে একদম একশো পঁচাশি, দুধ পনেরো কেজি বাটা গ্যারান্টি।
একদম একশো পঁচাশি গ্যারান্টি বাটা।
আচ্ছা, চলেন তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখেন
তিন নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, উচ্চতায় মাঝারি বডি, মাঝারি আর আড়াআড়িতে ডবল বডির।
সাদা কালো প্রিন্টের একটা গাভী, কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে কিন্তু,
গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে? ছয় দাঁত। ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, আগে এক বাচ্চা দিছে।
দিছে, দুই পাশেই খিল আছে।
খিল আছে? আচ্ছা, খিল কিন্তু দেখে নিবে কাস্টমার।
যে কোনো লোক ফোন দিবে, আমি ভিডিও ফোনে দেখা দেবো তাই।
আচ্ছা, আগের বিয়েনে কত কেজি দুধ মারছে?
তবে এই গরুটা আমার কিন্তু জানা গরু, আমার এলাকারই গরু।
আচ্ছা আচ্ছা,
ষোলো সতেরো কেজি দুধ হয়েছে আগের বিয়ে নিয়ে পোলিটি, আমার এলাকার এই পাশের গরু।
কোয়ালিটিতে হয়েছে যে কিভাবে বুঝবো? আচ্ছা, তারপর
আপনাকে আমি দেখা দেই জিনিসটা, দেখেন এই যে রকগুলি দেখেন, একটু ব্যান্ড পাইপগুলি দেখেন, আর তলার জায়গাটাকে আপনি একটু দেখেন ভালো করে।
আচ্ছা
এই দেখেন, দেখছেন একদম ক্লিয়ার হয়ে যাবে, সব দেখাবো ইনশাল্লাহ।
ভরবে এগুলো? পিছন থেকে একটু দেখাবেন না? দেখি,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি একদম না, এগুলো না বললে কখনো বাচ্চাই দিবে না।
এগুলো না ভরে কি বাচ্চা দিবে? বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি আছে।
একবারে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সব গ্যারান্টি।
কতদিন সময় লাগবে আর?
এটা টাইম আছে আপনার দুই সপ্তাহ টাইম আছে, দুই সপ্তাহ
এখনো দুই সপ্তাহ খাবে, তার মানে গাবে যে কোনো জায়গায় যাবে।
ইনশাল্লাহ যে কোনো জায়গায় যাইতে পারবে।
গ্যারান্টি দিবেন?
হ্যাঁ গ্যারান্টি,
দুধে যেহেতু আপনার জানা আছে তাহলে গ্যারান্টি দেন।
হ্যাঁ গরুর আমি গ্যারান্টি দিয়ে আসবো।
কত কেজি গ্যারান্টি দিবেন?
আপনি ওই সতেরো কেজি গ্যারান্টি দিয়ে দেন, সতেরো কেজি গ্যারান্টি,
আচ্ছা, সতেরো কেজি গ্যারান্টি। আচ্ছা, গাবে গ্যারান্টি না? কেউ যদি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায়, দাম কত নেবেন এটার?
তা আমি দিতে পারবো। দাম চালি ফেরে পঁচাশি হাজার, একদম পঁচাত্তর হাজার, একশো পঁচাত্তর,
একদম কত? একশো পঁচাত্তর। একশো পঁচাত্তরের সতেরো কেজি, দশ হাজার টাকা লিটারে দেওয়া যায় না ভাই?
সতেরো কেজি দুধ গ্যারান্টি। তাহলে তো সোনার ভাই কিছুই থাকে না। আজ তো বলছি যে এক দামে গরু দেখাবো,
আমি কিন্তু একটাতেও এ পর্যন্ত কোনো কথা বলি নাই। আপনি যেভাবে একদম দিছেন ওইভাবেই গেছে। প্রথমটাতে বলছি আপনি দেন নাই, এটা গরিব মানুষ নিল কিস্তি তুলে, সেটা বলছি দশ হাজার টাকা লিটার দিলে সতেরো কেজি এক লাখ সত্তর হাজার টাকা আসে। আপনি পঁচাত্তর বলছেন, আমি কিন্তু আহামরি কম বেশি বলি নাই, যেহেতু একদম কমানোর সুযোগ নাই। দেখেন যদি দেওয়া যায়।
আপনি খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি, আপনি দিয়ে খুশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ দিলেন যান,
আচ্ছা, আমার কোনো গরিব ভাই বোন নিলে যেন কিস্তি তোলা টাকা হলে যেন কিস্তিগুলো পরিশোধ হয়, দুধ কিন্তু গ্যারান্টি।
অবশ্যই হবে। আপনিই বলেন, আপনিই বলেন যে এই গরুর থেকে কি হবে।
আচ্ছা, আমি তো দেখতেছি। আচ্ছা, গরু যদি যেভাবে বললেন সবকিছু ঠিক থাকলে তো দুধ সতেরোটা হওয়ার কথা।
অবশ্যই হবে ইনশাল্লাহ,
আচ্ছা, সতেরোটা না হলে তো উপায় আছে, টাকা ফেরত নিয়ে নিবে।
গ্যারান্টিটা
আচ্ছা, একশো সত্তর একদম।
একদম
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
ঠিক আছে। দেখ
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের, বিগ সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দুই দাঁত, দুই দাঁত প্রথম।
গাভীর বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। কোয়ালিটি প্রথম বাচ্চা।
জি, এটা টাইম আছে আপনার এখনো দুই সপ্তাহ, এখনো দুই সপ্তাহ।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? এখনো দুই সপ্তাহ। বাটগুলো কি ঠিক আছে?
বাটগুলো দেখেন কত সুন্দর, একশো একশো বাট।
আচ্ছা, একশো একশো বাট বলি, Square but.
জি
এগুলো তো যত আরো রস নামবে বাটগুলোর দূরত্ব তত বেড়ে যাবে না?
জি জি, হ্যাঁ দেখেন না অনেক জায়গা আছে, দুই সাইডে দেখেন অনেক জায়গা আছে গরুর।
এখনো দুই সপ্তাহ, গাড়িতে যে কোনো জায়গায় যাবে। বাবলু ভাই, এগুলো থেকে কত কেজি দুধ দিবে?
এগুলো গরু বুঝছেন প্রথম অবস্থায় পনেরো ষোলো কেজি আশা করা যায়।
পনেরো থেকে ষোলো কেজি।
জি,
সর্বনিম্ন কত কেজি?
সর্বনিম্ন আপনি চোদ্দ ধরেন, চোদ্দ কেজি, দুই কেজি বাদ দেন।
চোদ্দ কেজি, দুই কেজি হিসাব বাদ। দাম কত নেবেন এটার?
এ গরুর দুধকে আমি বেশি কথা বলছি, চোদ্দ কেজি দুধ বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলেও হবে।
না ঠিক আছে, যেভাবে আইডিয়া দিচ্ছেন ইনশাল্লাহ খাবার দাবার ঠিক দিলে ইনশাল্লাহ হবে।
জি, দাম চাইলে তো দুই লাখ পাঁচ চাওয়া যায়, আমি যে বলে দিছি, আর কথা তো আর দুই করতে পারবো না।
দাম কত নেবেন এটার? না ভাই বিক্রির দাম বলেন, আজকে তো এক দাম। হ্যাঁ আজকে তো এক দাম, সেটাই। এটার দাম কত? এক দাম একশো পঁচাশি।
পঁচাশি হাজার, পঁচাশি আছে,
সাথে জোড়া টোড়া আছে, তাহলে জোড়ায় তো একটু ছাড় হবে নাকি?
তাহলে তো আবার বিপদে ফেলা দিলেন ভাই।
আচ্ছা দেখি নাকি জোড়াটা পারে নাকি, যদি পারে তাহলে একশো পঁচাশি, আর যদি না পারে তাহলে একটু আমরা ডিসকাউন্ট নেব।
তাহলে আপনার বিবেকের উপরেই দেন,
আচ্ছা তাহলে আমরা পাশেরটা আগে দেখি তারপর দিই।
তখন আপনি দিতে পারবেন না না ভাই।
আচ্ছা না পারলে না দেবো, একশো পঁচাশিতেই দর্শক কিনবে।
আচ্ছা দেখেন, আচ্ছা ঠিক আছে।
চলেন পরের গাভী দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালোর অংশ বেশি। কি জাতের গাভী এটা ভাই?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা তো খুব ইয়াং লাগতেছে, মাত্র দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত প্রথম।
পোলেটি। আচ্ছা পোলেটির সময় আছে কতদিন? ওলান পালান তো বেশ ভালো করছে।
এখনো টাইম আছে আপনার, এটা সতেরো দিন টাইম আছে এটা কার্ডে।
কার্ডে কার্ড ছাড়া তো অনেকদিন দুই।
এখন দুই দিন আগেও দিতে পারে,
আচ্ছা তার মানে আমরা বারো তেরো দিন আইডিয়া করি নাকি?
আপনি মনে করেন দুই সপ্তাহ ধরিলেন।
আচ্ছা দুই সপ্তাহ, সর্বনিম্ন দুই সপ্তাহ।
জি, সর্বনিম্ন দুই সপ্তাহ,
আচ্ছা এর আগে ইনশাল্লাহ বাচ্চা হবে না।
আল্লাহর রহমতে হবে না।
এগুলো থেকে কত কেজি মাপ করা যায়?
এগুলো গরু প্রথম অবস্থা বুঝছেন পনেরোর উপরে দুধ থাকবে।
পনেরো প্লাস।
গল্প করলে তো গল্প করা যাবে না, আঠারোশো হবে নি, গল্প করে লাভ নেই।
আচ্ছা গল্প করলে আবার বিক্রিও ভালো হয়।
সেটাই বলতেছি না, অত গল্প দেওয়ার দরকার নাই ভাই, আল্লাহ কম বেচায় না, আপনি ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। এটার সর্বনিম্ন পনেরো কেজির আইডিয়া থাকলো, তারপরে প্রেগনেন্ট তো আপনারা নিজেদের একটু চোখের মাপে কিনতে পারেন।
জি,
দাম কত এটার? এই সেই সাতের জোড়া।
এটার এই গরুটার দাম আপনি বলেন না, আপনি বলেন।
এই তো আপনি তো বলেই দিচ্ছেন একশো পঁচাশির বেশি তো গরু নাই, তাহলে সর্বোচ্চ দামি গরু এটাই, এটাও একশো পঁচাশি,
আচ্ছা আপনি যত জায়গায় প্রতিবেদন করছেন, আসলে কি এটা কি পঁচাশির গরু?
নব্বই পঁচানব্বই এর গরু এগুলো লিগেলি।
কোন?
আচ্ছা একশো পঁচাশিতে আপনি দিচ্ছেন,
অবশ্যই দিছি, জবান দেয়নি
তাহলে তো ভাই আসলে জোড়া একটু ডিসকাউন্ট নিতে চাইছিলাম, কিন্তু যে দুইটা গরু দেখলাম কিছু বলার নাই। তারপরে যদি আপনার মনে ধনে কিছু চাই এই কাস্টমারে কমায় দিবেন, এটা আপনি দেন,
কাস্টমার আজকে আপনি দিয়ে দেন যান,
তাহলে পাঁচটা হাজার টাকা কম দিই দুই গরুতে।
আল্লাহর রহমতে আপনি খুশি থাকবেন।
আমি খুশি থাকবো, কাস্টমারও খুশি থাকবে এবং আপনারও মান থাকবে।
আচ্ছা দিলাম, আচ্ছা দিলাম যান, জোড়াই নিলি কিন্তু আপনি বলে দেন, আমি বলবো না, আপনিই বলে দেন, সত্য কথা বলে দেন, মিথ্যে কোনো বলে দেন না,
ঠিক আছে, দুইটাতে ইনশাল্লাহ আঠাশ তিরিশ দুধ পাওয়া যাবে না? এটা তো আমি আমার আইডিয়াতেই বললাম, আপনি তিরিশ বলছেন, আমি আঠাশ, দুই কেজি কমাই দিচ্ছি। সেটাই বলতেছি, আঠাশ কেজি তিরিশ কেজি হবে না দুইটাতে জোড়ায়?
ওটা কথা বলা লাগবে না, না
আচ্ছা কথা বলা লাগবে না, তাহলে তিনশো সত্তর জোড়ায় দাম আসে, আমরা পাঁচ হাজার টাকা ছাড় পাইছি, তিনশো পঁয়ষট্টি এক দাম।
একদম
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে। দেখ,
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালার এবং কালো কালার। অনেকেই এই যে শুধু বিস্কুট কালার হলে অনেকে নেয় না, মুখের দিকে যদি কালো না থাকে, আর মুখের দিকে কালো না থাকলে ওই গরু ক্রস। এটা এটা কি জানেন আপনি?
এটা হলো জার্সি, অরিজিনাল জার্সি, আপনি বলে দেন আজকে
সেটাই বলতেছি, এগুলো অরিজিনাল মিল্কভিটারের জার্সি।
মিলিমিটারের জার্সি।
দাঁত কয়টা মিল্কভিটার জার্সিটার?
দাঁতে হলে চারটে, তাতে কিন্তু দ্বিতীয় বাচ্চা দিবে, কিন্তু
চারটা। আচ্ছা এগুলো তো প্রতি বছর একটা করে বাচ্চা দেয়।
একটা বাচ্চা দিছে।
আচ্ছা চার দাঁত, এর আগে এক বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, বাচ্চা দিবে।
জি, এখনো তিন সপ্তাহ টাইম আছে, এটা ফুল তিন সপ্তাহ, সব গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? ফুল তিন সপ্তাহ। বাট জরায়ু ঠিক আছে? এটা কি জানা আছে ভাই?
রেকর্ড জানা আছে কি প্রথমে?
এগুলোটা প্রথম অবস্থায় বুঝছেন পনেরো ষোলোটা দুধ হয়েছে প্রথম অবস্থায়।
প্রথমেই এই বিয়ানে কত কেজি দুধ আসবে?
এ বিনে আশা করি দুই কেজি বেশি হবে, তবে যে কোনো বাই নিলে বুঝছেন ওই পনেরো ষোলোটা দিন ধরিলে সব বাদ দিলে পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বেশি টুকু বাদ দিয়ে নিবে নাকি? পনেরো কেজি। আচ্ছা, এখন জার্নি করবে যে কোনো জায়গায়।
হ্যাঁ, তিন সপ্তাহ টাইম আছে।
আর ভাইয়ের কাছে যদি কেউ বুকিং করেন, যদি কনফার্ম বুকিং হয়, কারণ অনেকে বুকিং দেওয়ার নেয় না, কনফার্ম বুকিং হলে ইনশাল্লাহ কিন্তু বাচ্চা এখান থেকে বের করে নেওয়ার সুযোগ আছে।
না ভাইজান, এগুলোটা কি সম্ভব বলেন? তিন সপ্তাহ টাইম আছে,
অনেক প্রবাসী আছে না ভাই, তাদের সুযোগ দিবেন না।
তারপরও ভাই আসলে তিন সপ্তাহ টাইম দাদু, আপনি নিজেই দেখেন একটা জিনিস কোন
আচ্ছা আচ্ছা, এটা তাহলে নেওয়ার দরকার নাই, সে ভয়ভীতি ছাড়া নিয়ে যেতে পারবে তো না?
যে কোনো মানে কোনো সমস্যা নাই।
বাবলু ভাই, এই গরুটার দাম কত? চ্যালেঞ্জিং দাম দিবেন। অনেকেই কিন্তু জার্সি হলে, এই টাইপের জার্সি হলে দুইশোর উপরে দাম চায়, তো আমরা দাম চাওয়া চাই না, একবারে বলে দিবেন কত টাকা।
তাই কি চাওয়া যাবে নি?
না আচ্ছা, বলছেনই তো একশো পঁচাশির উপরে গরু দেখাবেন না।
কি বলে দিছি আজকে, মানে কিস্তির টাকা দিবি, দুধ বেশি নিজে খাবি, হাত খরচ করবি।
আচ্ছা হবে।
আপনি বলেন হবে কি না?
আচ্ছা, আমার তো আমি বলে কি করবো বলেন, আপনার জিনিস আপনি গ্যারান্টি নিতে হবে।
পঁচাশি হাজার দাম, একশো পঁচাশি।
একশো পঁচাশি। আর কোনো আমার ভাই বোনেরা যারা দরদাম ছাড়া নিবে তাদের জন্য কত? একদম।
যদি কোনো প্রবাসী নেয়, আর একটা কথা আছে এনে, পাঁচ হাজার ছাড়, আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলেন তাহলে কত? আশি হাজার। আর দেশের ভাইরা নিলে? দেশি ভাইদের বেদনা বুঝতে হবে কিন্তু, সবাই খালি প্রবাসীদের নিতে ছোটে।
তাহলে সোনার ভাই কিছুই থাকে না দাদু।
একবারে বলে দেন ভাই।
দেশি মানুষ বুঝছেন, বউ বাচ্চা নিয়ে বুঝছেন, সারাদিন কাজ করার পর রাত্রে এসে ঘুমায় ভাই,
তা ঠিক, ডাল ভাত যাই খাক, বউদের সাথে খাচ্ছে, মা বাবার সাথে খাচ্ছে।
অনেক অনেক কষ্ট ভাই।
আচ্ছা বলেন, একবারে বলে দেন কয় টাকা দেবো, একবারে বলে দেন।
ভাইজান আচ্ছা দেশি ভাইদের জন্য আরো দুই হাজার ছাড়।
আচ্ছা, দেশি প্রবাসী নাই, আমি একটা কথা বলি, একশো পঁচাত্তর, দেশি নাই প্রবাসীও নাই, যে নিবে, যে আগে বুকিং দিবে গরু তার। এটা চ্যালেঞ্জের দাম, আমি আমি স্বীকার করতেছি।
তাহলে তো ভাই এই কথাটা যদি বলি যে ভাই আমার কিছুই লাভ থাকলো না, তাহলে এটা বুঝছেন মানুষ হয়তো বিশ্বাস করবে না। তবে পঁচাত্তর হাজার টাকা গরুটা কিনাই ভাই, একটা হাজার টাকা বাড়া দিন ভাই।
তাহলে কি দিছেন আমাকে? আচ্ছা ছিয়াত্তর যান দিলাম। সত্যি পঁচাত্তর কিনা?
আচ্ছা সত্য মানে গরু কি সপ্তাহে কম বেশি আপনি কোন?
না না না, তা তো অবশ্যই।
কতটি বেশি?
হ্যাঁ
সর্বনিম্ন পঁয়ত্রিশ চল্লিশটা গরু বেশি,
আচ্ছা, তো মোটামুটি তাহলে এটা পঁচাত্তরই কেনা, এক হাজার টাকা লাভ, মাত্র এক হাজার লাভে আজকে গরু দিয়ে দেবো।
পঁচাত্তরই কিনা, এক হাজার টাকা লাভ দিলাম যান।
কাদের দেবো? দেশি প্রবাসীদের সবাইকেই দেবো কিন্তু।
আপনার সবাইকে দেবেন স্যার।
তাহলে একশো ছিয়াত্তর, দুধ ইনশাল্লাহ পনেরো কেজি।
আপনি বলে দেন এই গরুটা দুধ পনেরো ষোলো কেজি পাবে না,
আমাদের তো চোখে তো ওই রকমই মাপ আসে, চোদ্দ পনেরো তো দুধের কম পড়ার কথা না।
কোনোদিনও কম পড়বে না ইনশাল্লাহ।
যে সময়ের কথা বললেন কোনো সমস্যা নাই।
কম পড়লে রিটার্ন, কোনো সমস্যা নাই।
চলেন সাতের জার্সিটা দর্শকদের দেখে।
ঠিক আছে, দেখ
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, এটাও কিন্তু উচ্চতায় মাঝারি, তবে বডি যদি দেখেন এগুলো কিন্তু বড় বডির গাভী, আড়াআড়িতে ডবল বডির গাভী।
ছয় মণ মাংসই আছে, আপনিই বলেন ছয় মণ মাংসই আছে।
শুধু মাংস, আমি কি বলবো বলেন? আচ্ছা, ছয় মণ মাংসই শুধু আছে, তাহলে কাটলেই তো কত টাকা হবে?
জি,
পঁচিশ হাজার করে ধরলে পাঁচ দেড় লাখ, দেড় লাখ টাকা তো মাংসই আছে।
আপনি পঁচিশ হাজার টাকা মনই ধরেন, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকার মাংস সর্বনিম্ন চল্লিশ পঁয়ত্রিশ,
পেট থেকে একটা বাচ্চা বের হবে কত? আচ্ছা পঁয়ত্রিশ চল্লিশের গল্প বাদ দিলাম, পঁচিশ তো হবে,
তাই কোন দেয়
বিশ তো হবে, ধরেন মাংনা দিলাম, তাহলে দেড়শো আর হচ্ছে বিশ, কত? একশো সত্তর। আচ্ছা দেখি এটা বাবলু ভাই আমাদের কেমন পর্তায় দেখায়। এটার দাঁত কয়টা?
ভাইজান ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে কিন্তু, খিল আছে।
খিল আছে তো না? এটার আগের বিয়েনে কত লিটার দুধ হয়েছে?
এই গাভীটার থেকে বুঝছেন ষোলো কেজি দুধ দোয়া খাইছে।
আচ্ছা আগের বিয়েনে তিরিশ কেজি হয়েছে, আমরা ওসব বুঝি না, আপনি তো আপনাদের এই বিয়েনে গ্যারান্টি দিবেন তাই না?
এ বিএনএ গ্যারান্টি দেবো গরু গাভীর থেকে বুঝছেন সতেরো কেজি দুধ গ্যারান্টি দেবো, সতেরো কেজি সারা বাংলাদেশ।
সতেরো কেজি সারা বাংলাদেশে, কম হলে আপনার কোনো কিন্তু কায়দা করা যাবে না যে ভাই আর একটা নেন।
কোমলি রিটার্ন। শরীফ ভাই বলবি যে ভাই গরু নিয়ে যান, টাকার বদলে টাকা,
আচ্ছা টাকার বদলে টাকা, তখন তো জিনিস থাকবে তার কাছে, জিনিসের বদলে টাকা দিবেন।
প্রয়োজনে টাকা দিয়েই গরু নিয়ে আসবো।
আচ্ছা দাম কত এটার বাবলু ভাই?
ভাই দাম চালি ফেরত মেলা রকম চাওয়া যায়, তবে ভিডিওর যে কথা দিচ্ছি আজকে পঁচাশি হাজার, পঁচাশি দাম ভাইয়া, পঁচাশি দাম।
আচ্ছা হ্যাঁ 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 এটা পঁচাশি হলো না ভাই, ওইটার চেয়ে তো এটা সরেশ
দেড় লাখ টাকার মাংস, তিরিশ হাজার টাকার বাচ্চা।
না। তা ঠিক আছে, আগেরটা কিন্তু এর চেয়ে সরেশ। সরেশ কিনা আপনি সত্য একটা মন থেকে বহুত দিন ব্যবসা করেন, বলেন কোনটা সরেশ? আগেরটা
আপনার সহি কি আসলে এই গরু কি বার লাগতেছে?
না ভাল লাগে নাই আপনার, ওইটার চেয়ে তো তাহলে দাম এটার বেশি হয়ে গেল।
আচ্ছা পাঁচ হাজার ছাড় আসি।
আশি তাহলে হলো না, মন বললো না। তাহলে ওইটার সাথে আমি হিসাব করতেছি খালি ওই জার্সির সাথে, ওই জার্সি যদি পঁচাত্তর হয় তাহলে এইটা আশি হয় কিভাবে? একটু মাংস বেশি আছে এই।
জীবনে কোনদিন কি এই গরু নিয়ে কোনো খামারি লসের সম্মুখীন হবে?
আচ্ছা দুধ সতেরোটা দিচ্ছেন না?
সতেরোটা গ্যারান্টি।
আচ্ছা তাহলে ওই আশি টাশি না, পঁচাত্তর পঁচাত্তর করে দিলাম, হ্যাঁ সাড়ে তিনশো। আর যদি জোড়ায় নাই, এখন বাবলু ভাই আমাদের কয় টাকা ছাড় দিবে বাবলু ভাইয়ের বিষয় বলেন তো?
আচ্ছা জোড়ায় যদি কোনো ভাই যদি নেয়, আচ্ছা যান জোড়ায় যদি নেয় যান আমি তিনশো পঞ্চাশি দাম যান,
তিনশো পঞ্চাশ দাম আসে জোড়ায়, তাহলে আর কি হলো? তাহলে তো আমি বলে দিলাম, আপনি আর কি দিলেন?
পঁচাশির কাছে আশি করে দিলাম, আপনি দিচ্ছেন পঁচাত্তর,
হ্যাঁ আচ্ছা তাহলে এটুকুই থাকবে না?
এটুকুই থাকে।
আচ্ছা এটুকুই থাক। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
হুম এটা তিন মুহূর্তে পাচ্ছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো বাবলু ভাই, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
ভাইজান মেসেজ দেওয়াটা ঠিক না, আসলে সবারই জ্ঞান আছে, কাহুর মিষ্টি কথা না ভুলিয়ে বুঝছেন।
দুই লাইন বলেন দর্শকদের উদ্দেশ্যে,
আমি চাই যে যারা গরু কিনবেন সরাসরি আসেন ভাই, বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়, আইসে দেখেন যে আসলে আমার খামারে বৃষ্টি আছে, আজ পাঁচটা প্রতিবেদন দিচ্ছি ভাই, বৃষ্টি লইছে থাক,
যেগুলো দেখুক যে কার খামারে বিশটা থাকে আর কার খামারে পাঁচটা থাকে।
দেহে জানাইছি একটু। হ্যাঁ, আর কোন গাভীর যে দুধের চ্যালেঞ্জ করে যে গাভী দিলাম আজকে বুঝছেন, কয়জন দিতে পারে, মুখের কথা না, এটা কাজে প্রমাণ দেব।
সুন্দর কথা বলছেন। আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের সাতটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।